নমস্কার বন্ধুরা, Mistu's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কমলা সুন্দরী ডিম। ডিম কষা, ডিমের কারি, ডিমের ঝোল তো বাড়িতে সবসময় বানিয়েই থাকি, কিন্তু কমলালেবু দিয়ে ডিমের এই ইউনিক রেসিপিটি আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। কি অবাক হচ্ছেন তো যে কমলালেবু দিয়ে ডিম? আরে হ্যাঁ, একেবারে ভিন্ন স্বাদের নতুন এই রেসিপিটি খেতে যে অসম্ভব ভালো হয় সেটা আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। তার জন্য রেসিপিটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই ইউনিক রেসিপিটি। আমি এখানে তিনটে কমলালেবুর রস নিয়েছি আর নিয়েছি এক চা চামচ কমলালেবুর জিস্ট। বেশি নেওয়া যাবে না, তাহলে ঝোলটা তেতো হয়ে যাবে। এখানে নিয়েছি দু চামচ জিরা বাটা আর নিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা আর দু ইঞ্চি আদার টুকরো বেটে নিয়েছি। নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর বারো কোয়া রসুন আমি বেটে নিয়েছি। চারটে মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আলু এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি একটু বড় সাইজের। আর নিয়েছি ছটা সিদ্ধ ডিম। এখন আমি প্রতিটা ডিমের গায়ে খুন্তির সাহায্যে একটু এইভাবে কাট লাগিয়ে নেব। এতে করে ডিমের ভেতরে মশলাটাও খুব ভালো ঢুকবে আর তাতে ডিমগুলো খেতেও ভালো লাগবে। এইভাবে প্রত্যেকটা ডিম কাট লাগিয়ে নেব। সবকটা ডিম এখন কাট লাগানো হয়ে গেছে। আসুন বন্ধুরা, এবার রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হলে আমি আলুগুলোকে ভেজে নেব। তাই আলুগুলো দিয়ে দিলাম আর ভাজার জন্য দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। তারপর নেড়ে চেড়ে খুব ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখুন, আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলেই আমি ডিম সিদ্ধগুলো দিয়ে দেব। তারপরেও হালকা করে ডিম সিদ্ধগুলো ভেজে নেব। এক্সট্রা করে আমি এখানে আর নুন আর হলুদ দিচ্ছি না, যেহেতু তেলের মধ্যে নুন হলুদ অল্প দেওয়াই আছে। ডিমগুলো কিন্তু বেশি কড়া করে ভাজবো না। ডিমগুলোর গায়ে একটু হালকা কালার আসলেই ডিমগুলোকে তুলে নেব, কারণ বেশি কড়া ভাজলে ডিমগুলো খেতে আর ভালো লাগে না। ডিমগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিলাম আর দিলাম গোটা জিরে। তারপরে একটু নেড়ে চেড়ে মাঝারি সাইজের যে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু গোল্ডেন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব রসুন বাটা। রসুনটাও পেঁয়াজের সঙ্গে হালকা ভেজে নেব।
রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরা বাটা। আমি এখানে দু চামচ জিরা বাটা ব্যবহার করেছি। এবার সব মশলাগুলো পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদটা আমি এখনই দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে একটু কষিয়ে নেব। সামান্য একটু জল এখানে দিয়ে দিলাম। তারপরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তারপরেও খুব ভালো করে আরও একবার কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার যে কমলালেবুর রসটা বের করে রেখেছিলাম সেই কমলালেবুর রসটা দিয়ে দিলাম। কমলালেবুর রসটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ঝোলটা এখন ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর ভালো করে আরও একবার নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে তিন মিনিট রান্না করে নেব। তিন মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে আমি কমলালেবুর জুসটা দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে একদম লো ফ্লেমে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নেব। চার মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোলটা এখন অনেকটাই কমে এসেছে। আমার রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট। সব শেষে আমি সামান্য একটু চিনি আর ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। এই রকমভাবে বাড়িতে একবার আপনারা ট্রাই করে দেখবেন। আর বাড়িতে বানালে কিন্তু অবশ্যই জানাবেন যে ডিমের এই ইউনিক রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আজকের রেসিপিটি ভালো লাগলে যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর নিজেদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।